আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে বন্ধুরা। এটা সব রকম সবজি একটা ঘ্যাট বানাচ্ছি। ডাঁটা, শিম, পুঁই শাক, পালং শাক, বেগুন, কুমড়ো, গাজর, সব রকম সবজি দিয়েছি এতে। প্রথমে তেলটা গরম করে নিয়েছিলাম, তাতে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে নিয়েছিলাম। তারপর সবজিগুলো দিয়ে কিছুক্ষণ দশ মিনিট ভাজা ভাজা করে নিলাম। অনেকটা জল বেরিয়েছিল, সেই জলটা মেরে নিলাম। নুন দিয়ে এটা ভাজা ভাজা করছিলাম। এইটা এবার এর সঙ্গে মশলা অ্যাড করব। হলুদ অ্যাড করলাম, লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, ভাজা মশলা অ্যাড করলাম আমার বাড়ির বানানো, আদা রসুন বাটা অ্যাড করলাম। এইগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ মশলাটা দিয়ে কষতে থাকবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, স্মেলটা খুব ভালো বেরোচ্ছে। আপনাদেরকে আমি প্রথম থেকে দেখাতে পারিনি, আমার ফোনটা একটু হ্যাং করে গিয়েছিলো, ডিস্টার্ব হয়ে গিয়েছিলো, কেটে আবার মাঝখান থেকে দেখাচ্ছি। যেমনভাবে বললাম আপনারা সবাই ট্রাই করবেন। একটু করে এতে জল অ্যাড করব, দিয়ে মশলাটা কষবো।
এখন ভাই একটু পানি দিই।
একটু করে জল অ্যাড করব, দিয়ে এইভাবে কষবো। মশলার গ্যাসটা যতক্ষণ না যায় ততক্ষণ এইভাবে আমরা কষবো। এইভাবে যখন মশলা কষবেন, যে কোনো সবজি বানাবেন তখন দু চারটে চিনি অ্যাড করবেন, সেই সবজিটা খেতে দারুণ টেস্ট, খুব সুন্দর টেস্ট হয়। আমি করি, বেশি না, দু চারটে চিনি অ্যাড করি, এতে কালারও ভালো আসে। এইভাবে খানিকক্ষণ ছাড়া ছাড়া জল অ্যাড করবেন, জল অ্যাড করে এইভাবে মশলা কষে কষে নেবেন। মশলার গন্ধ চলে গেলে তখন আপনারা আবার জল অ্যাড করবেন। আমি এইভাবে পাঁচ মিনিট কষে নিলাম। আমার মশলার গন্ধ এ হয়ে গেছে, আমি এবার জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতো জল অ্যাড করে দিবেন। সবজিগুলো যেমন মানে সিদ্ধ হতে জল লাগবে আপনারা সেই পরিমাণে জল দেবেন।
কি বলতো?
এবার এটা চাপা দিয়ে দেবো।
ফোটা অবধি ওয়েট করবো আমরা। এইভাবে আপনার হয়ে গেলে চাপা দিয়ে দেবেন, এইভাবে চাপা দিয়ে দেবেন। তা জলটা মরে গেলে, সবজিটা সিদ্ধ হয়ে গেলে গায়ে গায়ে নামিয়ে নেবেন, দিয়ে পরিবেশন করবেন। এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই বলবেন কেমন হয়েছে। Tata, bye bye.